আজকে পেলাম দু হাত ভরে যা ছিল স্বপ্ন আমার, খুশির খামে এ দিনটাকে আজকে পেলাম।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি। Welcome to my channel SonuPuja lifestyle. ভাবতে পারিনি যে স্বপ্নটা এত তাড়াতাড়ি পূরণ হয়ে যাবে। তোমাদের ভালোবাসায়, তোমাদের সাপোর্টে আজ আর সত্যি আমার স্বপ্ন আজকে পূরণ হয়েছে। এমনি করে আমাকে সাপোর্ট করো আর পাশে থেকো, আমি যেন আরও উপরে উঠতে পারি আর আমার ছোট ছোট স্বপ্নগুলো এমনি করে পূরণ করতে পারি। আর thank you ফৌজি বাবু, তুমি আমাকে না সাপোর্ট করলে আমি এই স্বপ্ন পূরণ করতে পারতাম না। সো অনেক অনেক thank you. Finally আমি রিং লাইটটা অর্ডার করেছিলাম, চলে এসেছে রিং লাইটটা। আমার ভিডিও করতে একটু অসুবিধা হচ্ছিলো, ওই কারণেই তোমাদের দাদাভাই রিং লাইটটা অর্ডার করে দিয়েছিল। রিং লাইটটা খুলছিলাম যখন, আমার ভাইজি, আমার দাদা এসে দেখছিলো, ওরা তো প্রচুর এক্সাইট ছিল। আমার থেকে আমার ভাইজি বেশি এক্সাইট ছিল যে কখন আসবে, আর আমি তো ছিলামই। সত্যি অনেকটাই সুন্দর, অনেকটাই খুশি আমি। ভাবতে পারিনি যে এত তাড়াতাড়ি আমার হাতে রিং লাইটটা চলে আসবে। আমার অনেক দিনের স্বপ্ন ছিল, আজ আমি স্বপ্নটা পূরণ করতে পেরেছি শুধু তোমাদের জন্য। রিং লাইটটা সেটিং করতে পারছিলাম না, দাদাকে বললাম, দাদা বললো আমি আসছি, দাদা এসে সেটিং করে দেবে। তো সত্যি অনেক এক্সাইট ছিল। আর ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। বাই বাই বন্ধুরা।